Panchayat online property tax payment নিয়ে গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, যাদের এখান থেকে ডেটাগুলো এন্ট্রি করা আছে, অর্থাৎ এখান থেকে আপনার জেলা বা আপনার ব্লক বা আপনার গ্রাম পঞ্চায়েত যদি ডেটা এন্ট্রি করে থাকে, তাহলে সেটা কিন্তু আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট, ব্লক বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে আপনার নাম দিয়ে সার্চ করলে পে নাও অপশানে ক্লিক করে কিভাবে আপনি আপনার ট্যাক্সটি পেমেন্ট করবেন এই প্রসেসটা দেখিয়েছিলাম। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যদি আপনার এখানে নো রেকর্ড ফাউন্ড দেখায়, আপনি যদি নতুন করে অ্যাসেস অ্যাড করতে চান সেক্ষেত্রে কীভাবে করবেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার ফ্যামিলি আগে একটা ছিল, পঞ্চায়েতে সেই রেকর্ড রয়েছে, কিন্তু আপনার ফ্যামিলি সেটা দুটি ভাগে বিভক্ত হয়েছে বা তিনটি ভাগে, সেক্ষেত্রে নতুন যারা বিভক্ত হয়েছে তাদের ক্ষেত্রে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন ফর্ম ফাইভ এ, সেটাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো ফার্স্ট টাইম এখানে সিটিজেন কর্নার, এখানে সাইন আপ করে কিন্তু আপনি আপনার ফোন নাম্বার এবং আপনার পঞ্চায়েত এই সমস্ত তথ্যগুলো সিলেক্ট করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা সাইন ইন অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেজিস্ট্রেশন ফোন নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে আপনি ইনপুট করে দেবেন। এরপরে লগ ইন নাও যে বাটনটি আছে এই লগ ইন now বাটনে ক্লিক করবেন। এখানে আপনি যে ফোন নাম্বার ইনপুট করেছেন সেই ফোনে কিন্তু একটি ওটিপি যাবে, যে ওটিপিটা কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আমার ফোনে যেটা এসেছে সেটা আমি ইনপুট করছি। এরপরে এখানে ভেরিফাই ওটিপি যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। একটু প্রসেসিং হওয়ার পরে আপনার যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ডিটেলসটা কিন্তু এই জায়গা থেকে আছে। তো এখানে ফার্স্ট প্রোফাইলের যে ইনফরমেশন সেটা দেখাবে, যেমন আপনার প্রোফাইলে কি নাম দিয়েছিলেন, ফোন নাম্বার, ব্লক বা গ্রাম পঞ্চায়েত কি আছে সেগুলো। নতুন অ্যাসেস রেজিস্ট্রেশনের জন্য কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন ফর্ম ফাইভ এ যেটা সেটা কিন্তু ওপেন হবে। এই জিনিসটা একটু ভালো করে বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ফাইভ এ, এখানে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ফার্স্ট এখানে অ্যাসেস নেম, এই জায়গা থেকে কিন্তু যার নামে এই অ্যাসেসটি হবে বা যার আপনি property tax দেবেন তার যে নাম সেটা এখানে লিখবেন। এরপরে তার বাবা বা হাজব্যান্ডের নাম যেটা হবে সেটা এখানে লিখে দেবেন। এরপরে প্রপার্টি অ্যাড্রেস, অর্থাৎ এই প্রপার্টিটা কোথায় আছে সেটা আপনারা সেই ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। এরপরে সংসদ নাম্বার কিন্তু এখানে ক্লিক করলে দেখতে পারবেন লিস্ট রয়েছে। তো আপনি রেজিস্ট্রেশন করার সময় যে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছিলেন সেই গ্রাম পঞ্চায়েতের গ্রামের নামগুলোই কিন্তু শুধুমাত্র এর মধ্যে থেকে আপনি দেখতে পারবেন। এর মধ্যে থেকে আপনার যেটা হবে সেটাই আপনি সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে এগুলো আছে, আপনার ক্ষেত্রে অন্যগুলো আসবে আপনার পঞ্চায়েতের গ্রাম হিসাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হচ্ছে টাইপ অফ হাউস, অর্থাৎ আপনার বর্তমান যে বাড়িটার আপনি অ্যাসেস রেজিস্ট্রেশন করতে চাইছেন সেই বাড়িটা কী টাইপের। এখানে যদি কাঁচা হয়ে থাকে তাহলে এখানে মাটির বাড়ি বা কাঁচা বা বাঁশের দিয়ে তৈরি, এটা টিন বা টাইল দিয়ে হলে এটা দেবেন। এছাড়াও ইট দিয়ে যদি বা টিন রয়েছে, টাইল বা অ্যাসবেস্টর আছে, সেক্ষেত্রে কিন্তু সেমি পাকা হাউস যেটা সেটা এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনার পাকা বাড়ি হয়ে থাকে, অর্থাৎ কনক্রিটের ইট দিয়ে গাঁথা, সেক্ষেত্রে পাকা বাড়ি এটা। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়িটা যদি পাকা এবং কিছুটা কাঁচা হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। তো এর মধ্যে থেকে আপনার যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে ফ্লোর এরিয়া, অর্থাৎ ওই বাড়ির যে এরিয়াটা আছে সেটা কিন্তু এখানে স্কোয়ার ফিটে আপনাকে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হচ্ছে কতগুলো ফ্লোর রয়েছে এই বিল্ডিংয়ে, সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। একতলা হলে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে বলা হচ্ছে কতগুলো বেডরুম বা রুম আছে, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আমি ডেমো হিসেবে দেখানোর জন্য এগুলো সিলেক্ট করছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল ফ্লোর এরিয়া চাওয়া হয়েছে, অর্থাৎ আপনার যদি দুই তলা হয়ে থাকে তাহলে নিচের তলার যে ফ্লোর এরিয়া হবে তার ডাবলটা আপনাকে এখানে স্কোয়ার ফিট হিসাবে কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে বলা হচ্ছে যে অ্যাপ্রক্সিমেট কিন্তু কারেন্ট মার্কেট ভ্যালু যেটা সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। এই মার্কেট ভ্যালুটা আপনারা ই রেজিস্ট্রেশন বা ই নথিকরণ ওয়েবসাইট থেকেও বের করে নিতে পারবেন। সেখান থেকে আপনার ক্ষেত্রে যে অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। এরপরে অপশান যেটা সেটা হচ্ছে যে এখানে আপনার যে বাড়িটা আছে সেই বাড়িতে কোনো রকম দোকান বা গোডাউন আছে কিনা, যদি থাকে তাহলে এখানে ইয়েস করবেন, না থাকলে এখানে নো করবেন। এরপর এখানে বলা হয়েছে যে একই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে অন্য কোথাও আপনার কোনো বিল্ডিং বা বাড়ি আছে কিনা, যদি থাকে তাহলে এখানে ইয়েস করবেন, আদারওয়াইজ এটা না থাকলে নো করে দেবেন। এরপরে এখানে বলা হয়েছে আট নম্বরে, এখানে সাত নম্বরে যদি ইয়েস হয়ে থাকে বা অর্থাৎ আপনার একই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে অন্য কোথাও কোনো বিল্ডিং থেকে থাকে তাহলে তার মার্কেট ভ্যালু কত, যদি আপনি এটাতে নো করেন সেক্ষেত্রে এখানে আপনাকে কিছু দেওয়ার দরকার নেই, যদি ইয়েস করেন তাহলে এখানে সেই মার্কেট ভ্যালুটা দিয়ে দেবেন। এরপরে এখানে চাওয়া হয়েছে টোটাল যে হোমটা আছে বা বাড়িটা আছে সেটার যে জমির টোটাল যে এরিয়া সেটা কিন্তু ইন একরে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে যে আপনার টোটাল মার্কেট ভ্যালুটা কিন্তু দিতে হবে, অর্থাৎ এখানে আপনি যত একর জমি দিচ্ছেন বা যত একর জমির উপরে আপনার এই বিল্ডিংটা আছে সেই জমির যে মার্কেট ভ্যালু সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এরপরে এখানে টোটাল এই পাঁচ নাম্বার, আট নাম্বার এবং দশ নম্বরের টোটাল যে অ্যামাউন্ট সেটা দিতে হবে। তো আমি একটু পেজটাকে উপরে আপনাকে দেখাবো। সেটা হলো এখানে আপনার বিল্ডিংয়ের যে মার্কেট ভ্যালু সেটা আপনাকে অ্যাড করবেন। সাথে সাথে এখানে আট নম্বরে যেটা বলা হয়েছে সেটা হলো একই পঞ্চায়েতের আন্ডারে অন্য কোথাও যদি অন্য বিল্ডিং থাকে আলাদা, সেক্ষেত্রে তার যে মার্কেট ভ্যালু সেটা, এবং এখানে দশ নাম্বার অর্থাৎ এটাতে আপনার জমির যে মার্কেট ভ্যালু, এই তিনটি ইনফরমেশান কিন্তু আপনাকে একত্রিত করে এখানে দিতে হবে। দেখাচ্ছে এই জায়গা থেকে আপনার অন্য কোনো বিল্ডিং নেই ওই পঞ্চায়েতের আন্ডারে, সেক্ষেত্রে আপনাকে এই পাঁচ নাম্বার এবং এখানে দশ নাম্বারের যে টোটালটা হবে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে বলা হয়েছে যে আপনি কিভাবে ট্যাক্সটা পেমেন্ট করবেন। যদি বছরে করতে চান তাহলে অ্যানুয়ালি সিলেক্ট করবেন, কোয়ার্টারলি অর্থাৎ তিন মাসে করতে গেলে এই কোয়ার্টারলি যেটা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে অ্যানুয়ালি করে দিলাম। এরপরে আপলোড did, অর্থাৎ আপনার যে জমির উপরে এই বিল্ডিং বা বাড়িটা আছে সেই জমির যে ডিড বা দলিলটা সেটা কিন্তু স্ক্যান করে আপনাকে চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। এরপরে সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাসেসমেন্ট একটি নাম্বার কিন্তু জেনারেট হয়ে যাবে, যে নাম্বারের মাধ্যমে আপনি আপনার যে ট্যাক্স সেটা কিন্তু পেমেন্ট করতে পারবেন। ফার্স্ট টাইম যেভাবে গতকালের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম সার্চ করে, সেভাবেও করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা এখান থেকে আমি ফার্স্ট লগ আউট করে দিচ্ছি, লগ আউট করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো সাকসেসফুলিভাবে রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। আদারওয়াইজ আপনার অ্যাসেস যে নাম্বারটি জেনারেট হয়েছিল রেজিস্ট্রেশন করার পরে সেই অ্যাসেস নাম্বারটি এখানে দিয়ে সার্চ your প্রপার্টিতে ক্লিক করে আপনারা কিন্তু এখানে পে নাও বাটন পেয়ে যাবেন, সেখান থেকে পেমেন্ট করতে পারবেন। আগের ভিডিওতে যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে। এই ভিডিওটা শুধুমাত্র নতুন করে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটাই আপনাকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।